আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। এই তো আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রতিনিয়ত হয় কি, আমাদের গৃহিণীদের ঘুম থেকে উঠেই বা দিনের শেষে মনে হয় যে কি রান্না করব বা কি নাস্তা তৈরি করব, ঘুম থেকে উঠে এটাই বেশিরভাগ আমাদের মাথায় আসে। এই তো আমি অফ ক্যামেরায় পরোটাগুলা বেলে নিয়েছি, এখন একে একে পরোটাগুলা ভেজে নিচ্ছি। যদিও পরোটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটা ক্ষতিকর, তারপরও বাচ্চাদের তো খুব পছন্দের একটা খাবার, এটা আমার বাচ্চাদের জন্য করতে হয়। এটা দেখেন, আমার ছেলের জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। ও সকালবেলা ঘুম থেকে উঠেই বলবে, আম্মু কি করেছো বা কি রান্না করেছো, কি খাবো। এটাই বাচ্চাদের একটা কমন ডায়লগ। যাই হোক, আমার জন্য আমি চা তৈরি করে নিয়েছি। এই তো আমি এখন সকালে নাস্তাগুলা সেরে নেব। কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে পরোটা দিয়ে চা দিয়ে খেতেই খুব ভালো লাগে। নাস্তা করা শেষ করে এই তো চলে এলাম বিছানা গোছাতে। আমার পাশে যে ছোট্ট কিউটিটা দেখছেন, ওটা আমার ছোট্ট কিউট বুড়ি। আমি যতই বিছানা গুছিয়ে রাখি না কেন, ওর কাজ শুধু ওইগুলা এলোমেলো করে রাখা। তারপর বিছানা গুছিয়ে এই তো চলে এলাম একটু ওয়ার্ড্রোবের উপরটা গুছিয়ে নিতে এবং মুছে নিলাম। এখন সকালে নাস্তার পরে যা যা অপরিষ্কার ছিল সেগুলোকে একটু পরিষ্কার করে নেয়ার জন্য চলে এসেছি। আপনারা যারা এখনো আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যদি খুব বেশি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো আমার দোয়া মোছা সব শেষ, এখন চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। আমি অফ ক্যামেরা এগুলা কেটে নিয়েছি। আজ আমি যা রান্না করব তাই আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। এই তো এখানে আমি নিয়েছি সাজনে পাতা। কার কেমন লাগে জানি না, আমার খুব পছন্দের একটা খাবার। আর আমাদের দেহের জন্য সাজনে পাতা অনেকটা উপকারী এবং গুরুত্বপূর্ণ। এটা বিভিন্ন রোগ থেকে আমাদেরকে রক্ষা করে এবং ক্যালসিয়ামের সহায়তা করে। কিন্তু এখানে আমি যা যা নিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। এখন আমি মুরগির মাংসটা রান্না করার জন্য প্রথমে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন তাতে আমি আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরার গুঁড়া, হলুদ গুঁড়া সব দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে তার একটা ব্যাড স্মেল থাকে, স্মেলটা যেন না থাকে। মশলাগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে তাতে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি প্রথমে মরিচের গুঁড়াটা দিই না, কারণ আমার কাছে মনে হয় মরিচের গুঁড়াটা সাথে সাথে দিয়ে দিলে একটা কেমন পোড়া পোড়া ভাব চলে আসে এবং ওই মশলাগুলো ভালোভাবে ভাজা হয় না। তাই এই তো মরিচের গুঁড়াটা দেওয়ার পরে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু মিশিয়ে নেব এবং তাতে একটু ঝোল দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষানো শেষ হয়ে গেলে তাতে আমি মুরগির মাংস এবং আলুগুলা দিয়ে দেব। জানি না আপুরা আপনারা কিভাবে রান্না করেন, তবে আমি এভাবেই রান্না করি। আমি যেভাবে রান্না করেছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমাদের পৃথিবীতে আল্লাহ মানুষকে এমনভাবে সৃষ্টি করেছেন, এক একজনের এক এক রকম গুণ, যেমন এক একজনের কথাবার্তা, চাল চলন এক এক রকম। পৃথিবীতে সবাই এক না, পৃথিবীতে এক একজনের সবকিছুই এক একজনের অন্যরকম। এই তো দেখেন, এখন আমি অফ ক্যামেরা মুরগির মাংসটা রান্না করে নিয়েছি। এখন এখানে আমি কচুর লতি এবং চিংড়ি মাছ রান্না করব। তো চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি সব মশলা দিয়ে। এতে আমি রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু এবং কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে তাতে আমি লতিগুলা দিয়ে দিয়েছি। জানি না আপনাদের কাছে কচুর লতি বা চিংড়ি মাছ কেমন লাগে, আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার, যা এক কথায় বলে বোঝাতে পারবো না। আমি এইভাবে রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে বলবেন। এই তো এখন দুপুরে তার মধ্যে আমি গোসল এবং নামাজ করে নিয়েছি। এখন দুপুরে খাওয়া দাওয়ার জন্য টেবিলে সব খাবার দিয়ে দিচ্ছি একে একে। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বিকেলবেলা মার্কেটে গিয়েছিলাম আমার কিছু প্রয়োজনীয় জিনিস আনার জন্য। এই তো আমি একটা কিউট মগ এনেছি এবং আমার মেয়ের পছন্দের কিছু আম এনেছি। আমার মেয়ের খুবই পছন্দের এই আমগুলা। এখন যদিও আমের সিজন প্রায় শেষ। তারপরে আমি চলে গেলাম কিচেনে বিকেলে নাস্তা তৈরি করার জন্য। এই তো দেখেন, তারপরে বিকেলে নাস্তাটা সেরে নিয়েছি। ইউটিউবে আমি নতুন, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।